তো আজকে বছরের প্রথম দিন, তাই একটু স্পেশাল খাবার দাবারের আয়োজন করলাম আর কি।
সো আজকে বছরের শেষ দিন, ফাইজানের ফেভারিট খাবার চিকেন কোরমা করলাম ফাইজানের জন্য। আমার এখানে লাইটটা একটু লাল, তাই লাল লাল দেখা যায়, বাট কালারটা এমনিতে অনেক সুন্দর হয়েছে। একটা হোল চিকেনকে কোরমা করলাম সুইট করে। মানে বাংলাদেশি, যেটা নিয়ে খুব ট্রোল হচ্ছে, কি পোলাও পোলাও করলাম। বাচ্চারা অনিয়ন খেতে পছন্দ করে না, তাই আমি অনিয়ন দিইনি, শুধু একটু ঘি আর গরম মশলা আর লবণ দিয়ে একদম হোয়াইট পোলাও রান্না করলাম। ফাইজানের স্কুল বন্ধ থাকলে সে যেহেতু ভাত পছন্দ করে না, তাই মাঝে মাঝে বলে যে মাম্মি পোলাও করে দাও, পোলাও খাবো। তো সেই জন্য একদম হোয়াইট পোলাও, আর এর সাথে বিফ করবো রাতে।
তো এটা হচ্ছে বিফ ভুনা। আজকে আমাদের জন্য দেলোয়ার ভাই স্পেশাল তার রেসিপিতে বিফ রান্না করছে। আর এখানে আমি ফাইজানকে খাওয়ার জন্য একটু খাবার নিয়ে নিলাম। তো দুপুরবেলাতে ও যেহেতু বিফ খাবে না, ওকে একটু চিকেন কোরমা, একটু সালাদ আর একটু পোলাও অল্প করে নিয়ে নিলাম। ইরাম ফাইজান এখান থেকেই এখন খাবে।